কাকা রড কতটা কাটা হলো? রড রড কতটা কেটেছো?
দু বান্ডিল কেটেছি, এখনই বাকি রয়েছে দু বান্ডিল।
বিম তো এখানে ফেলেই বাঁধবে, বিম তো এখানে ফেলেই বাঁধবে তো।
হ্যাঁ, পয়লা জালি তো বিছাই।
হ্যাঁ, আগে একটা পিসিসি করে নেবে। এই কাদা মাটি এই পুরো কিন্তু হাঁটাতে হবে। ওখানে একটা সাম্প করে নিলে না কেন? ওখানেও তো আমার বিম আছে।
হ্যাঁ,
আমার তো ওই জায়গাটাতেও বিম আছে, এখান থেকে এইটা আড়াআড়ি বিম আছে। তো ওখানে একটা সাম্প না করলে জলটা বার করবে কি করে?
এখানে বিম আছে তো,
জল কি আর আসছে পাইপ কেটে দিতে?
হ্যাঁ,
জল আসছে পাইপ কেটে দিতে?
না না, ক্লিয়ার ছিল, নোড়া ছিল এমনি ভর্তি ছিল,
এখন আর জল আসছে না, সেটা ঠিক হয়ে গেছে।
ওটা পুরো ক্লিয়ার হবে।
তো সেটাই তো বললাম, ড্রেনের জলই ঢুকছিল, ওটাকে বার করে দিয়ে হচ্ছে কেটে গেছে। কিন্তু এটা একটু তাড়াতাড়ি করা উচিত।
সময় লাগবে না, একদম না সময় দিতে গেলে তো হবে কি করে?
এই তোমার এটা আরও আগে লাগানো উচিত ছিল, দু তিন দিন আগে। ঠিক আছে, করো, তাড়াতাড়ি করো।
যে কোনো জিনিসে একটা সময় আছে,
এখানকার এই জায়গাটা এই জায়গাটা একটা বালির বস্তা উপস্থিত দিয়ে দাও।
মাটি কাটা।
এই যে বালির বস্তা দিয়ে দেবে, এসব পুরোনো বাড়ি, একটা মাটি কাটতে গিয়ে আর একটা বিপদ না না ডেকে আনে। ফাউন্ডেশন এই যে এইখানটা শেষ হচ্ছে, একটু বালির বস্তা দিয়ে দাও এই জায়গাটাগুলো। এখানে তবু ইট আছে, নামবে না, দেখেছো?
কোন দিকে?
এই যে এই যে এই জায়গাটা একটু বস্তা দিয়ে দিও, মাটির বস্তা।
আচ্ছা, ভিতরে দিকে।
হ্যাঁ, যখন ঢাল এ করবে তখন ওই সাইডটাও কাটা বাকি আছে কলমের পাশে। ওই পাইলটা তো মনে হয় আউট হয়ে আছে, পাইল আউট হয়ে আছে তোমার।
হ্যাঁ, পাইল আউট হয়ে।
ওই রডটা কি কেটে দেবো?
কোথায়? হ্যাঁ, রড কেটে দেবে। আমার স্ট্রিপ ফাউন্ডেশন এটার উপর বেস আইসোলেট করে দেবো, মানে আমি নেবো না পাইলটাকে, শুধু এর বিয়ারিং ক্যাপাসিটিটা আমার দরকার। ওর ওপর দিয়ে যাবে, রান বিম রান করবে একদম যেভাবে স্ট্রিপ ফাউন্ডেশন করা আছে তার উপর দিয়ে বসবে।
ওর উপরে টালিটা বসবে। আর ওই পাইলিংয়ের লোয়াটা লোবা না,
না না, আমি লোড ট্রান্সফার করবো না,
যেমন ব্রিজে লাগে, ব্রিজে
ব্রেজারটা আলাদা। আমি এখানে এর স্টিফনেসটা নেবো না, আমার এখানে বিয়ারিং ক্যাপাসিটি যা আছে সয়েলের বিয়ারিং ক্যাপাসিটিই কাজ করব। আমার পাইলটাকে তুমি শুধু নামিয়ে দেবে, পাইলের ওপর কোনো লোড ট্রান্সফার মানে সয়েলটাকেও শুধু স্টেবিলাইজ করো, ওর ওপর দিয়ে আমার যেমন বিম আর স্ট্রিপ ফুটিং দিয়ে ধরা, ঠিক সেইভাবে বেস পুরো আইসোলেটেড থাকবে।
তাহলে রড ফড থাকবে না তো?
না না না, একদম একদম একদম
সব কেটে একদম বাদ দিয়ে দেবে।
সব প্লেন করে দেবো, প্লেন করে।
কেটে দেবে, কেটে দেবে। আমার স্ট্রিপের ওপর থাকবে, কিন্তু মাটি আমার একদম পুরো টাইট থাকবে।